আচ্ছা, একটা অপ্রিয় কথা তোমাদের কাছে জিজ্ঞেস করতে চাচ্ছি, কে কে বাড়িতে বসে ইনার পরে থাকো একটু বুঝে নিও। হুম, এই যে ঘটকি মাসি সারাক্ষণ কিছু না পেয়ে আমি বাড়িতে কি পরে থাকলাম কি না থাকলাম, নাকি প্লাজো পরলাম, নাকি গামছা পরলাম, নাকি পেটিকোট পরলাম, আবার আমি ইনার পরলাম না, এটা নিয়ে তোর এত মাথা ব্যথা কেন রে ভাই? আমারটা ওই ঝোলা কদু ঝোলা লাউ যাই হোক না কেন, আমার বর কি তোর কানে কানে গিয়ে কইছে ভাই তোমার খুব একদম আপেলের মতো কমলা লেবুর মতো, আর আমাদের সুপু বুড়ির একদম লাউ কদু, হ্যাঁ এইটা কইছে? যদি কয়ে থাকে আমার অবশ্যই কবি। হুম, তোর তো প্রচণ্ড চুলকানো, আমি ছাড়া তোর ওই পেটে মুখ দিয়ে খাদ্য যায় না, এই জন্য তুই সারাক্ষণ এই সুপু সুপু সুপু, ঠিক আছে? আমার টিনুও তোরে ঘটকি মাসি বলা ধরেছে। হুম, মানে তুই কতটা অসভ্য হলে তুই এই ধরনের কথা বলতে পারিস সোশ্যাল মিডিয়ায়, হ্যাঁ, যে সুপু কখনো কোনো সময় ইনার পরে না। ভাই এক কাজ কর, আমার বর আমার ইনার টিনার কিনে দিতে পারছে না, তোর ওই হাঙ্কু পাঙ্কুকে একটু বলবি আমার একটু ইনার টিনার কিনে দিতে, যাতে করে একটুখানি হুম বুঝে নিও বন্ধুরা, ঠিক আছে? সেটা তোর কাছে আমি একটু কইলাম, তুই কিন্তু অবশ্যই হাঙ্কু পাঙ্কুকে বলবি। যেমন সারাক্ষণ তোর দ্বারা বসে পড়ে এই চা পিলায়, কফি পিলায়, রাইস পিলায়, অমলেট পিলায়, ঠিক আছে, আমার জন্য কিন্তু একটা ইনার পিলাতি বলবি, মনে থাকে যেন ঘটকি মাসি। এই যে আমাদের অদিত্রিয়া, মৌ, বুলটি সব্বার জন্য কিনতে কবি, তুই তোমার।